প্রাচীন এক সাম্রাজ্য, যেখানে বাতাসে ভেসে বেড়ায় জাদুর গন্ধ আর প্রতিটা গোত্রে পাহারা দেয় শক্তির এক একটি গোপন রহস্য। সেই রহস্যের মাঝখানে জন্ম নেয় এক সাধারণ যুবক, কিন্তু সে জানে না তার রক্তে বইছে এমন এক শক্তি যা বদলে দিতে পারে গোটা দুনিয়ার ভাগ্য। তলোয়ার নয়, বরং এক অভিশপ্ত আলো হয়ে ওঠে তার হাতিয়ার। পথের প্রতিটা মোড়ে হাজির হয় শয়তানি ডিমনের ছায়া। দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। মুভির শুরুতে আমরা গাজীপুর শহরের রক্ষক ফুসাংকে দেখতে পাই। সে তার এক সাথীকে নিয়ে একটি বাড়িতে আশ্রয় নেয়। তখন আমরা জানতে পারি তারা মূলত ফক্সবেলের উদ্দেশ্যে যাচ্ছে, কারণ কিছুদিন আগে কালীগঞ্জ শহরের সঙ্গে গাজীপুর শহরের যুদ্ধ হয় আর সেই যুদ্ধে গাজীপুরের অনেক মানুষ মারা যায়। তাদের সঙ্গে মহারাজা কিমও মারা যায়। তবে মারা যাওয়ার আগে কিম কালীগঞ্জের ডিমন শয়তানের ক্ষমতা একটি নির্দিষ্ট জায়গায় আটকে রাখে। সেই ক্ষমতা যেন আর ফিরে না আসে, তাই কিম সেটিকে দুটি জাদুকরী বলের মধ্যে ভাগ করে দেয়। একটি বল দেয় মাস্টার ফুসাংকে আর অন্যটি দেয় ফক্স রাজা দালুসকে। এদিকে ডিমন রানীর লোকজন ফক্সবেলিতে আক্রমণ করতে যাচ্ছে। এই খবর পেয়েই ফুসাং দ্রুত সেইখানে রওনা দেয়। তাদের কথাবার্তার মাঝখানে ছাদের উপর একটি ডিমনকে দেখতে পাই। এরপর ফুসাংয়ের সাথীর চোখ পড়ে একটা বাক্সের মধ্যে একটা সুন্দরী মেয়ে শুয়ে আছে। দেখে মনে হয় তাকে কেউ বন্দি করে রেখেছে। মেয়েটাকে দেখে ফুসাংয়ের সাথে আকৃষ্ট হয়ে পড়ে এবং খারাপ উদ্দেশ্যে মেয়ের গায়ে হাত দিতে যায়। ঠিক সেই সময় লোকটার হাতে কাটার মতো কিছু একটা বিঁধে যায় আর সে একটু সরে যায়। তখন আমরা দেখি মেয়েটা হঠাৎ ভয়ঙ্কর এক রূপ নেয় এবং সেই লোকের উপর আক্রমণ করে। ঠিক তখনই ছাদ থেকে আরো একটি ডিমন নেমে আসে। এইসব দেখে সাথীকে বাঁচাতে ফুসাং তার তলোয়ার ছুঁড়ে মারে, কিন্তু ডিমন রানীর শক্তির সামনে তার সাথী টিকতে পারে না, সে মারা যায়। এরপর ডিমন রানী নিজের আসল রূপে ফিরে আসে এবং ফুসাংকে সেই জাদুকরী বলটি ফিরিয়ে দিতে বলে, কিন্তু ফুসাং তা দিতে রাজি হয় না, বরং সে ডিমন রানীর উপর আক্রমণ করে, কিন্তু কিছুই করতে পারে না। তখন ডিমন রানী রেগে তার দুই সাথীকে নির্দেশ দেয়, ফুসাংকে মেরে ফেলো। এরপর শুরু হয় এক জাদুকরী লড়াই। ডিমন রানীর দুই সাথী একসাথে ফুসাংয়ের উপর আক্রমণ করে, কিন্তু ফুসাং দক্ষতার সঙ্গে তা প্রতিরোধ করে। তীব্র লড়াই চলতে থাকে, একের পর এক আক্রমণ আর প্রতিরোধের মধ্যে। একটা সময় ডিমন রানী তার পুরো শক্তি ব্যবহার করে। সে এক ধরনের ঘূর্ণিঝড়ের মতো জাদু সৃষ্টি করে এবং ফুসাংকে মাঝখানে আটকে ফেলে। এরপর সে ফুসাংকে মেরে ফেলে এবং সেই জাদুকরী বলটি নিয়ে নেয়। এরপর রানী তার লোকদের ফক্সবেলিতে পাঠায় বাকি জাদুকরী বলটি নিয়ে আসার জন্য। তখন আমরা দেখি রানীর আদেশে কিছু আত্মা ফক্সবেলির সাধারণ মানুষের উপর ভর করে এবং তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। সেই সময় ফক্সবেলির শক্তিশালী চারজন বৃদ্ধ মাস্টার একত্র হয়ে জাদু শক্তি ব্যবহার করে আত্মাগুলিকে একটি গোলাকার জায়গায় বন্দি করে রাখে। তবে আত্মাগুলোর শক্তিও অনেক, তাই তাদের আটকে রাখা খুব কষ্টকর হয়ে পড়ে। কতক্ষণ এভাবে ধরে রাখা যাবে তা বলা যাচ্ছে না। এই পরিস্থিতিতে আমরা চিয়াং নামের একজনকে দেখতে পাই। সে ফক্সবেলির রাজা দালুসকে বলে, রাজা, আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। ডিমন রানীর লোকেরা আত্মা হয়ে আমাদের লোকেদের শরীরে ঢুকে পড়ছে। এখন আমাদের চারজন মাস্টার তাদের জাদু দিয়ে আটকে রেখেছে, কিন্তু বেশি সময় ধরে রাখতে পারবে না। তাই আমাদের উচিত এই এলাকা ছেড়ে অন্য কোথাও চলে যাওয়া। এই কথা শুনে ফক্স রাজা দালুস খুব রেগে যায়। সে বলে, আমাদের পূর্বপুরুষরা কোনোদিন ফক্সবেলি ছেড়ে পালায়নি, আমিও যাব না। এই সমস্যার সমাধান খুব শিগগিরই পাওয়া যাবে। এমন একজন আছে যে আমাদের ডিমন রানীর হাত থেকে রক্ষা করতে পারবে। মৃত্যুর আগে মহারাজা কিম বলেছেন, এমন একজন আসবে যার মধ্যে থাকবে কিংসি তলোয়ার চালানোর অনুমতি। সেই যোদ্ধাই আমাদের উদ্ধার করবে। আমি তার জন্যই অপেক্ষা করছি। তখন চিয়াং বলে, ঠিক আছে, মহারাজা আমাদের জন্য অনেক ভালো চিন্তা করে গেছে, কিন্তু একজন বাহিরের লোকের জন্য আমাদের অপেক্ষা করা কি ঠিক হবে? তখন দালুস বলে, আমাদের দায়িত্ব হচ্ছে মহারাজার কথা মেনে চলা, আর তার আদেশ না মানার আমাদের ফক্সবেলিতে এমন কেউই নেই। তখন চিয়াং বলে, দরকার হলে আমি মানব না। দালুস বলে, তোমার উচিত মহারাজার কথার উপর বিশ্বাস রাখা এবং ভাগ্যের উপর সব ছেড়ে দেওয়া। অন্যদিকে আমরা রাজপরিবারের বংশধর সাওসাং নামের একজনকে দেখতে পাই। সে তার পরিবার ছেড়ে চলে এসেছে। রাজপরিবারের নিয়ম অনুযায়ী তাদের মার্শাল আর্ট শেখার অনুমতি থাকে না, কারণ তাদের রক্ষা করার জন্য সবসময় রাজপরিবারের নির্ধারিত রক্ষীরা থাকে। তবে সাওসাং সবসময় মার্শাল আর্ট শিখতে চায়। কোনো উপায় না পেয়ে সে অন্য এক শহরে এসে একটি মার্শাল আর্ট স্কুলে ভর্তি হওয়ার চেষ্টা করে। বাড়ি ছাড়ার আগে সে তার মায়ের একটি ছবি নিয়ে আসে এবং সেটি নতুন বাড়ির দেয়ালে লাগিয়ে রাখে। এরপর সাওসাং ঘুমাতে যায়। অন্যদিকে আমরা কিছু ফক্স দেখতে পাই যারা ধীরে ধীরে তার বাড়ির দিকে এগিয়ে আসে। হঠাৎ দেখা যায় সেই ফক্সগুলো সুন্দরী মেয়ের রূপ নেয় এবং সাওসাং এর কাছে চলে আসে। হঠাৎ সাওসাং এর ঘুম ভেঙে যায়। সামনে সুন্দরী মেয়েদের দেখে সে অবাক হয়ে যায়। সে তাদের এখান থেকে চলে যেতে বলে, কিন্তু কেউই যায় না। তারা শরীর প্রদর্শন করে সাওসাংকে প্রলোভিত করতে চেষ্টা করে। ঠিক সেই সময় সাওসাং এর দাদি তার জাদুকরী শক্তি ব্যবহার করে সেইখানে আসে। সে সাওসাংকে বলে, তুমি বাড়ি ছেড়ে এইখানে এসে মেয়েদের নিয়ে ফুর্তি করছো। সাওসাং তাকে বোঝাতে চেষ্টা করে যে সে এই মেয়েগুলোকে চিনেই না, কিন্তু দাদি তার কথা বিশ্বাস করে না। সে সাওসাংকে বাড়ি ফিরে যেতে বলে, কিন্তু সাওসাং রাজি হয় না। সে বলে, তোমার ছেলে আমাকে ভালোবাসে না, তাই আমি আর বাড়ি ফিরে যাব না। তখন দাদির চোখ পড়ে দেয়ালে টাঙানো সাওসাংয়ের মায়ের ছবির দিকে। সে বলে, এই ছবি এইখানে কেন? যদি বাহিরের কেউ এটা দেখে তাহলে আমাদের সম্মান নষ্ট হবে। তখন সাওসাং জিজ্ঞাসা করে, কেন সম্মান যাবে? দাদি কিছু না বলে ছবিটা খুলে ফেলতে চায়। তখন সাওসাং বাধা দেয়।
দাদি তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এই দৃশ্য দেখে সেই ফক্সরূপী মেয়েরা রেগে যায় এবং একজন জাদু প্রয়োগ করে। সঙ্গে সঙ্গে দাদি দিশেহারা হয়ে সেইখান থেকে চলে যায়। এরপর সাওসাং তাদের ধন্যবাদ দেয় এবং বলে, আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজের মতো করে বাঁচতে চাই। অন্যদিকে রানী তার লোকদের জিজ্ঞাসা করে, তোমরা জানতে পেরেছ জাদুর বলের বাকি অংশ কোথায় আছে? তাদের মধ্যে একজন উত্তর দেয়, এখনো জানতে পারিনি। ফক্সবেলিতে আমাদের লোকদের আত্মা ওদের শরীরে ভর করেছে ঠিকই, কিন্তু আমাদের এখন অন্য দিক মানে জঙ্গলের দিকের ফক্সবেলিকে খুঁজে বের করতে হবে। এরপর দেখা যায় রানী ফক্সবেলির একজন লোককে ধরে রেখেছে। সে তাকে বলে, জাদুকরি বল কোথায় আছে সেটা বললে তোমাকে ছেড়ে দেব, আর না বললে মেরে ফেলবো। কিন্তু সেই লোক মৃত্যুর ভয় পায় না, তাই কিছুই জানায় না। তখন রানী তাকে মেরে ফেলে। পরদিন আমরা দেখি সাওসাং মার্শাল আর্ট স্কুলে ভর্তি পরীক্ষার জন্য আসে, কিন্তু দেখা যায় পরীক্ষার জন্য তার নাম রেজিস্ট্রেশনে নেই। এতে সে রেগে যায় এবং এক মাস্টারকে জিজ্ঞাসা করে, আমাকে পরীক্ষায় অংশ নিতে দেওয়া হচ্ছে না কেন? তখন মাস্টার সাওসাংকে বলে, তুমি রাজপরিবারের লোক, তাই তোমাকে ভর্তি করা হচ্ছে না, কারণ তোমাদের বংশের কাউকেই মার্শাল আর্ট শেখানোর নিয়ম নেই, আর তোমাদের মধ্যে সেই শক্তিও নেই। এই কথা বলার পর মাস্টার তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। ঠিক তখনই সাওসাং এর পরিবারের লোকজন তাকে খুঁজতে আসে। তাদের দেখে সাওসাং ঘাবড়ে যায়, কারণ সে তাদের সঙ্গে যেতে চায় না। এমন সময় সুজেন নামের একটি মেয়ে এসে সাওসাংকে তার সঙ্গে নিয়ে দৌড়াতে শুরু করে। এই মেয়েটি একজন ফক্স, যে আগেও সাওসাং এর ঘরে গিয়েছিল। সে মনে মনে সাওসাংকে পছন্দ করে ফেলেছে, তাই তার পিছু পিছু এখানে এসেছে। রাজপরিবারের লোকেরা সাওসাংকে দেখে তাদের পেছনে ধাওয়া করে। সাওসাং ও সুজেন লুকিয়ে থাকে। কিছুক্ষণ পর রানীর লোকেরা সুজেনকে ধরার জন্য আক্রমণ করে। সুজেন নিজের দক্ষতা দিয়ে সুন্দরভাবে তাদের আক্রমণ থেকে নিজেকে ও সাওয়াংকে বাঁচায়। তারপর তারা জঙ্গলের দিকে দৌড়াতে থাকে। রানীর লোকেরা তখন তাদের পিছু নেয়। তবে কিছু দূর দৌড়াতেই সাওসাং ক্লান্ত হয়ে পড়ে। তখন তারা একটু থামে, কিন্তু সুজেন বলে, এইখানে দাঁড়ালে চলবে না, আমাদের ফক্সবেলিতে তাড়াতাড়ি ফিরে যেতে হবে, না হলে তাদের সাথে আমরা পেরে উঠব না। এরপর তারা জঙ্গলের ভেতর শর্টকাট পথ ধরে ফক্সবেলির দিকে রওনা হয়। অন্যদিকে ফক্সের খবর পেয়ে রানী নিজেও জঙ্গলে চলে আসে এবং তাদের খুঁজতে থাকে। এর মাঝে সাওসাং ও সুজেন জঙ্গলের একটি জায়গায় পৌঁছে যায়। তখন সুজেন দেখে তারা আসলে শয়তানের আত্মাদের এলাকায় ঢুকে পড়েছে। হঠাৎ সে দেখে একটি শয়তানের দুইটি পা গাছের আড়ালে রয়েছে। তখন ভয়ে তারা আবার দৌড়াতে শুরু করে। হঠাৎ জঙ্গলের এক শয়তান আত্মা সাওসাং এর উপর আক্রমণ করে এবং তার আত্মা শুষে নিতে শুরু করে। তখন সুজেন তার জাদুকরী শক্তি ব্যবহার করে সাওসাংকে বাঁচায় এবং আবার দৌড়াতে থাকে। অন্যদিকে রানীর লোকেদের উপর জঙ্গলের শয়তান আত্মারা আক্রমণ করে।
এবং তাদের আত্মাও শুষে নেয়। এই পরিস্থিতি দেখে রানী সেইখান থেকে সরে যায়। অন্যদিকে সাওসাং এক ভয়ঙ্কর দৃশ্য দেখে। জঙ্গলের মাঝখান দিয়ে ফক্সদের একজন মৃত ব্যক্তিকে কবর দিতে নিয়ে যাওয়া হচ্ছে। তখন সুজেন সাওসাংকে বলে, কোনো শব্দ করো না, কিছু বলো না, ওদের কাজ করতে দাও। সাওসাং অনেক ভয় পায়, কিন্তু চুপচাপ দাঁড়িয়ে থাকে। এরপর তারা আবার সামনের দিকে যেতে থাকে। হঠাৎ তারা একটা গুহার মধ্যে পড়ে যায়। সেইখানে দেখে ফক্সদের একজন শক্তিশালী যোদ্ধা ডেভিড সেইখানে বন্দী অবস্থায় আছে। অনেক বছর আগে একটা লড়াইয়ে তার মাথায় আঘাত লাগে, সেই থেকে তার স্মৃতিশক্তি ঠিকভাবে কাজ করে না। সে নিজের লোকদেরও চিনতে পারে না, এমনকি তাদের উপরই আক্রমণ করে বসে। তাই মহারাজা তাকে এই গুহার ভেতরে একটা বিশেষ বৃত্তের মধ্যে আটকে রেখেছে। সাওসাং ডেভিডকে দেখে ভয় পেয়ে যায়। ডেভিডও ভয় দেখিয়ে জিজ্ঞাসা করে, তোমরা এখানে কেন এসেছো? এখন আমি তোমাদের মেরে ফেলবো। সে আক্রমণ করতে যায়, কিন্তু মহারাজার তৈরি বৃত্তের বাহিরে আসতে না পারায় কিছু করতে পারে না। তখন সাওয়াং সুজেনকে জিজ্ঞাসা করে, তাকে ভালো করার কোনো উপায় নেই? তখন সুজেন বলে, আছে, খান পরিবারের একটা পুরনো বই ছিল, সেইখানে তাকে স্বাভাবিক করার উপায় লেখা আছে, কিন্তু সেই বইয়ের মালিক মারা গেছে, আর এখন সেই বই কোথায় আছে কেউই জানে না। আর বইটিকে কেবল একজন নারীর রক্তের উত্তরসূরিই পড়তে পারবে এবং ডেভিডকে স্বাভাবিক করতে পারবে। এরপর তারা গুহা থেকে উপরে উঠে আসে। তখন হঠাৎ ডিমন রানী সাওসাং এর উপর আক্রমণ করে। সাওসাং ধাক্কা খেয়ে জ্ঞান হারিয়ে ফেলে। ঠিক সেই সময় ফক্স রাজা দালুজ সেইখানে আসে এবং রানীর সঙ্গে লড়াই শুরু করে। তারা আকাশে উড়ে যুদ্ধ করে। দালুস একের পর এক আঘাত করে। রানী অনেক চেষ্টা করেও তাকে মোকাবেলা করতে পারে না। একসময় সে হাল ছেড়ে পালিয়ে যায়। পরে দালু সাওসাংকে নিয়ে ফক্সবেলিতে ফিরে আসে। এরপর আমরা দেখি অচেতন অবস্থায় সাওসাং স্বপ্নে তার ছোটবেলার স্মৃতি দেখতে পায়। সে মার্শাল আর্ট শিখতে চায়, কিন্তু তার বাবা তাকে বকাঝকা করে এবং শেখার অনুমতি দেয় না। তার মা তখন অসুস্থ, কিন্তু সাওসাংকে তার মায়ের কাছেও যেতে দেওয়া হয় না। সে কাঁদতে থাকে আর এক সময় তাকে জোর করে তার মায়ের কাছ থেকে দূরে সরিয়ে দেওয়া হয়। ঠিক সেই সময় সাওয়াংয়ের জ্ঞান ফিরে আসে। সে দেখে সুজেন তার পাশেই ঘুমিয়ে আছে, কিন্তু কিছু না বলে সে বাহিরে বেরিয়ে যায়। তখন রাজা দালুস তাকে ডাকে এবং নিজের পরিচয় দিয়ে এক জায়গায় নিয়ে যায়। সেইখানে দালুস সাওসাংকে বলে, আমি জানি তুমি রাজপরিবারের ছেলে, মার্শাল আর্ট শিখতে বের হয়েছ, এখন তোমার সামনে দুটো রাস্তা আছে। তখন সাওসাং অবাক হয়ে জিজ্ঞাসা করে, আর একটা কি রাস্তা? দালুস বলে, বিশ বছর আগে মহারাজা কিমেই দেশ শাসন করত। তখন ফক্সবেলি, গাজীপুর, কালীগঞ্জ সব রাজপরিবার আর খান পরিবার একসাথেই ছিল, কিন্তু ধীরে ধীরে সবাই আলাদা হয়ে যায়। রাজপরিবার আর খান পরিবার আলাদা হয়ে বসবাস শুরু করে। একসময় কালীগঞ্জের বাসিন্দা মানে ডিমন রানী গাজীপুরে আক্রমণ চালায়। সেই লড়াইয়ে অনেক মানুষ মারা যায়, এমনকি মহারাজাও মারা যায়। তবে মরার আগে সে আমাকে আর ফুসাংকে একটা বলের অংশ দিয়ে যায়, যার মধ্যে রানীর পূর্ণ শক্তি ছিল। এরপর থেকে রানী তার সেই শক্তি ফিরে পাওয়ার জন্য মানুষকে মেরে ফেলে শক্তির খোঁজ করতে থাকে। ইতিমধ্যে সে ফুসাংকে মেরে ফেলেছে। এখন সে ফক্সবেলিতে আসার চেষ্টা করছে বলের বাকি অংশটা নেয়ার জন্য। তার শক্তি ব্যবহার করে সে অনেক মানুষের উপর ভর করেছে। গ্রামের অনেক মানুষ এখন তার দখলে, আর আমাদের চারজন মাস্টার পাহারায় আছে তাদের রক্ষা করার জন্য। যে কোনো সময় তারা মারা যেতে পারে। এখন একমাত্র তুমি তাদের বাঁচাতে পারবে। সাওসাং অবাক হয়ে জিজ্ঞাসা করে, আমি কিভাবে পারবো? তখন দালুস বলে, তুমি পারবে, কারণ তোমার মধ্যে তোমার মায়ের রক্ত আছে, আর তিনি ছিল খান পরিবারের একজন, তার মধ্যে অনেক শক্তি ছিল। তখন সাওসাং বলে, আমার মা তো একজন সাধারণ মানুষ ছিল। দালুস তখন বলে, না, তার মধ্যে অনেক শক্তি ছিল, সেই শক্তির কারণেই আমরা এখনো বেঁচে আছি, আর সেই শক্তির কারণেই এতদিন ডিমন রানী ফক্সবেলির অবস্থান খুঁজে পায়নি। সাওসাং কিছুই বিশ্বাস করতে পারে না। তখন দালুস একটা বই এগিয়ে দিয়ে বলে, এই মার্শাল আর্ট বইটা খান পরিবারের পুরনো দিনের বই, তোমার মা আমাকে দিয়েছিল। যদি কোনোদিন তুমি আসো তাহলে যেন এটা তোমাকে দেই। এটা শুধু সেই মানুষরাই পড়তে পারে যাদের মধ্যে খান পরিবারের রক্ত আছে। দালুস আবার বলে, এখন তুমি চাইলে এই বই পড়ে আমাদের সঙ্গে থাকতে পারো, অথবা অন্য কোনো স্কুলে ভর্তি হয়ে যেতে পারো। সাওসাং সিদ্ধান্ত নেয় তাদের সাথেই থেকে মার্শাল আর্ট শিখবে। এর পরের দিন দালুস তাকে শেখায় কিভাবে আত্মা শরীর থেকে বের করতে হয়। ধীরে ধীরে সে মার্শাল আর্ট শিখতে শুরু করে। অন্যদিকে রানী জানতে পারে সাওসাং আসলে রাজপরিবারের একজন বংশধর। তখন সে নতুন করে পরিকল্পনা বানাতে থাকে। এদিকে সাওসাং নিয়মিতভাবে তার প্রশিক্ষণ চালিয়ে যায়। একদিন সে শেখে কিভাবে হাতে ডিম রেখে শত্রুর মোকাবেলা করতে হয়। এইভাবে সাওসাং ধীরে ধীরে মার্শাল আর্ট শিখে যেতে থাকে। এর মধ্যে সাওসাং ও সুজেনের মধ্যে ভালো সম্পর্ক গড়ে ওঠে। একদিন সুজেন তাকে সেই চারজন মাস্টারকে দেখায় যারা এখনো কিছু আত্মাকে একটা সার্কেলের মধ্যে আটকে রেখেছে। সে বলে, এই চারজনকে একমাত্র তুমিই বাঁচাতে পারবে, তোমার মধ্যেই সেই শক্তি আছে, আমি তোমার উপর পুরোপুরি ভরসা করি। এই কথাগুলো তাদের সম্পর্ককে আরো গভীর করে তোলে। পরদিন সকালে সাওসাং নদীর ধারে অনুশীলন করছিল। তখন চিয়াং সেইখানে আসে আর বলে, শুনেছি তুমি আমাদের সবাইকে বাঁচাবে, কিন্তু কিভাবে বাঁচাবে? রানীর শক্তির সামনে তোমার এসব শক্তি কিছুই না। সাওসাং এইসব কথা শুনে চুপচাপ সেইখান থেকে চলে যেতে চায়। তখন চিয়াং বলে, আমার সঙ্গে চলো। সে সাওসাংকে আবার সে আত্মাদের সার্কেলের সামনে নিয়ে যায়। তারপর বলে, দেখো তারা কত শক্তি দিয়ে এই জায়গাটা রক্ষা করছে, তুমি কি পারবে এমন কিছু করতে? তোমার মধ্যে কি এমন শক্তি আছে? তারপর সে আবার বলে, এখনো সময় আছে, এইখান থেকে পালিয়ে যাও। আমি দালুসের সঙ্গে কথা বলেছি অন্য এক ভেলিতে চলে যাওয়ার জন্য, কারণ আমি জানি এইভাবে থাকলে আমরা কেউই বাঁচতে পারবো না, তাই এখনই চলে যাও। ঠিক সেই সময় দেখা যায় বাইরে দাঁড়িয়ে থাকা চারজন মাস্টারের একজন দুর্বল হয়ে পড়ে। ভিতর থেকে আত্মারা সার্কেল ভাঙতে আঘাত করে আর বাইরে বেরিয়ে আসে। এই দৃশ্য দেখে সাওসাং দ্রুত উড়ে গিয়ে সেই সার্কেলের কাছে পৌঁছায়। সে নিজের শক্তি দিয়ে আবার একটা নতুন সার্কেল বানানোর চেষ্টা করে, কিন্তু তার শক্তি খুবই দুর্বল ছিল, আত্মারা আবার তাকে আক্রমণ করে আর দূরে ছুঁড়ে ফেলে দেয়। এরপর আত্মারা চিয়াংয়ের উপর আক্রমণ করে। সে নিজেকে রক্ষা করতে উড়ে অন্যদিকে সরে যায়। এর মধ্যে কিছু আত্মা আবার সাওসাং এর দিকে এগিয়ে আসে। তখন দালু সেখানে এসে তাকে বাঁচায় এবং নিজের শক্তি দিয়ে আবার সার্কেল তৈরি করে। এতে দালুসের অনেক শক্তি শেষ হয়ে যায়। তখন চিয়াং সাওসাংকে আবার বলে, আমি আগেই বলেছিলাম পালিয়ে গেলেই বাঁচবে। এরপর দেখা যায় সুজেন দালুসকে ধরে বাড়ির দিকে নিয়ে যায়। তখন চিয়াং দালুসকে বলে, রাজা, এখন সময় এসেছে এখান থেকে চলে যাওয়ার। এইভাবে বেঁচে থাকা সম্ভব না, যে কোনো সময় আত্মারা আমাদের পুরো গ্রামটা ধ্বংস করে দেবে। দালুস তখন বলে, আমি মরে যাব, তবু এইখান থেকে কেউ যাবে না। মহারাজা কিম বলে গেছে রানীকে মারার আগে কেউ এই গ্রাম ছাড়বে না, তাই সবাই এই নিয়ম মেনে চলবে। তখন চিয়াং আবার সবাইকে জায়গা ছেড়ে চলে যাওয়ার কথা বলে। এতে সুজেন রেগে যায় এবং তাকে এসব কথা বলতে নিষেধ করে। সে বলে, সাওসাং আমাদের বাঁচাবে, শুধু তার উপর ভরসা রাখতে হবে। তখন সাওসাং বলে, আমার মনে হয় না এই শক্তি দিয়ে আমি কাউকে বাঁচাতে পারবো, আমাকে দিয়ে হবে না। এই কথা শুনে সুজেন খুবই হতাশ হয়ে পড়ে। তখন দালুস বলে, কাল সকালে একটা জায়গায় যাব, সবাই তৈরি থেকো। এইসব দেখে শুনে চিয়াং বুঝে ফেলে যে এইভাবে বাঁচা সম্ভব না, তাই সে নিজে কিছু করার সিদ্ধান্ত নেয়। সে গিয়ে ডিমন রানীর সঙ্গে দেখা করে এবং বলে, যদি তুমি আমাদের গ্রামের মানুষের জন্য অন্য একটা বেলির ব্যবস্থা করে দাও, তাহলে জাদুর বলের বাকি অংশ কোথায় আছে সেটা আমি বলবো। রানী প্রথমে তাকে দেখে অবাক হয়, কিন্তু পরে তার প্রস্তাবে রাজি হয়ে যায়। সে প্রতিশ্রুতি দেয় যদি সে বল হাতে পায় তাহলে গ্রামের মানুষের জন্য একটা নতুন ভেলি দেবে। তখন চিয়াং জানায় জাদুর বলের বাকি অংশ রাজা দালুসের লাঠির মধ্যে আছে। এই কথা শুনে রানী খুব খুশি হয়। অন্যদিকে দেখা যায় দালু সাওসাংকে নিয়ে নদীর পাশে যায়। সে বলে, এই নদীর নিচে আছে কিংসি তলোয়ার, এটা আসলে খান পরিবারের, মানে তোমার মায়ের তলোয়ার। তুমি যদি এই তলোয়ার তুলে নিতে পারো তাহলে ডিমন রানীকে হারানো সম্ভব হবে। তবে সাবধান, নিচে সেই তলোয়ার পাহারায় আছে, তাই বুঝে শুনে এগোতে হবে। এই কথা শুনে সাওসাং কিছুটা অবাক হয়, তবে সে সাহস করে পানিতে ঝাঁপ দেয়। তারপর পানির স্রোতে ভেসে গিয়ে এক অদ্ভুত রাজ্যে পৌঁছে যায়। সেখানে গিয়ে সে দেখতে পায় সামনে একটা তলোয়ার রাখা আছে, কিন্তু তার চারপাশে অনেকগুলো তলোয়ার সারি দিয়ে ঘিরে রেখেছে, যেন সেই জাদুর তলোয়ারটিকে পাহারা দিচ্ছে। এদিকে চিয়াং রানীর কাছ থেকে আশ্বাস পেয়ে নিজের বেলিতে ফিরে আসে। সে এলাকার সব মানুষকে এক জায়গায় জড়ো করে বলে, এইভাবে আমরা টিকে থাকতে পারবো না, তাই অন্য কোথাও চলে যেতে হবে। পাশেই একটা সুন্দর বেলি আছে, আমরা সেইখানে চলে যাব। এই কথা শুনে অনেকে রেগে যায়, কিন্তু পরে জীবন বাঁচানোর তাগিদে তারা রাজি হয়ে যায়। তবে সুজেনের কয়েকজন ফক্স বান্ধবী এই সিদ্ধান্তের প্রতিবাদ করে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। বরং যারা চিয়াংয়ের পক্ষে ছিল তারা ওই বান্ধবীদের উপর রেগে যায়। তখন তাদের একজন সেইখান থেকে চলে গিয়ে সুজেন আর দালুসকে এই ঘটনার কথা জানাতে যায়। অন্যদিকে পানির নিচে সাওসাং কিংসি তলোয়ার নিতে এগিয়ে যায়। তখন হঠাৎ করে চারপাশের সব তলোয়ার একসঙ্গে তার উপর আক্রমণ করে।
সে নিজের দক্ষতার শক্তি দিয়ে তলোয়ারগুলোর আঘাত থেকে নিজেকে বাঁচায় এবং শেষে সেই কিংসি তলোয়ার হাতে তুলে নেয়। এরপর সে সেই তলোয়ার দিয়েই আশেপাশের অন্য সব তলোয়ারকে আঘাত করে। এতে করে সব তলোয়ার একে একে নিচে পড়ে যায়। ঠিক তখন দেখা যায় সাওসাং এর হাতে থাকা কিংসি তলোয়ারটা জাদুর মাধ্যমে মানুষের রূপ নেয়। এটা দেখে সাওসাং ভয় পেয়ে যায়। এরপর সেই রূপ নেয়া ব্যক্তি তলোয়ারের আত্মা বলে, আগে খান পরিবারের মেয়ে মেরি আসতো, আমার সঙ্গে খেলা করত, এখন আর আসে না। অনেকদিন পরে কেউ এলো, তুমি কে, তোমার কি দরকার? তখন সাওসাং বলে, মেরি আমার মা ছিল, তিনি মারা গেছে, আমি তোমার সাহায্য চাই। কিংসি বলে, কি দরকার? সাওসাং বলে, ফক্সবেলির মানুষ এখন খুব বিপদে আছে, তাদের রক্ষা করতে তোমার সাহায্য দরকার। এই কথা শুনে কিংসি রেগে বলে, আমি শুধু খান পরিবারকে রক্ষা করব, ফক্সবেলিকে সাহায্য করব না। সাওসাং অনুরোধ করে, কিন্তু কিংসি তাকে এক ধাক্কায় পানির উপরে ছুঁড়ে ফেলে দেয়। আর তার হাতে একটা পুরনো ময়লা তলোয়ার ছিল, কিন্তু সেটা কোনো কাজে আসে না। সাওসাং জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে থাকে। এমন সময় সেখানে ডিমন রানী চলে আসে এবং দালুসকে আঘাত করে। এরপর তাদের মধ্যে তীব্র লড়াই শুরু হয়। আগেই সার্কেল বানাতে দালুস অনেক শক্তি খরচ করেছে, তাই সে এখন রানীর সঙ্গে ঠিকঠাক লড়তে পারে না। বারবার রানীর জাদুর তলোয়ারের আঘাতে আহত হতে থাকে। অন্যদিকে তখন সাওসাং ধীরে ধীরে জ্ঞান ফিরে পায় এবং দেখে রানী একটি তলোয়ার ছুঁড়ে দালুসের দিকে মেরে দিয়েছে। সঙ্গে সঙ্গে দালুস মাটিতে পড়ে যায় এবং মারা যায়। রানী তখন জাদুর বলের বাকি অংশটা পেয়ে যায়। এরপর সে সেইখান থেকে তার আস্তানায় ফিরে যায়। তারপর আমরা দেখতে পাই বিশ্বাসঘাতক চিয়াং ডিমন রানীর কাছে আসে। সে চায় রানী যেন তার লোকজনের জন্য একটা নতুন ভেলি তৈরি করে দেয়। তখন রানী হেসে হেসে বলে, আমি মিথ্যা বলেছি। এতে চিয়াং খুব রেগে যায়। কিছু করার আগেই ডিমন রানী তাকে আটকে ফেলে এবং নিজের জাদুকরী ক্ষমতা দিয়ে তাকে নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এখন চিয়াং ডিমন রানীর হয়ে কাজ করে। অন্যদিকে সাওসাং বুঝতে পারে শুধু তার নিজের শক্তি দিয়ে এই যুদ্ধ জেতা সম্ভব না। তখন সুজেন বলে, তোমার মায়ের দেয়া বইটা পড়ে এখন কিছু শিখে নাও, যাতে ডিমন রানীকে হারানো যায়। তখন সাওসাং বলে, আমি বইটা পুরো পড়েছি, সবই শিখেছি, এখন আর কিছুই বাকি নেই। এই কথা বলে সে রাগে সেই বইটা আগুনে ছুঁড়ে ফেলে দেয়। বইটা জ্বলতে থাকে। ঠিক তখনই ফক্সবেলি থেকে সুজেনের এক বান্ধবী এসে জানায় চিয়াং তাদের সবাইকে নতুন বেলির লোভ দেখিয়ে নিজের পক্ষে টেনে নিয়েছে, এমনকি সে রাজা দালুসের বিরুদ্ধেও কাজ করেছে। এই কথার মাঝেই হঠাৎ সাওয়াংয়ের চোখ পড়ে জ্বলতে থাকা সেই বইয়ের দিকে। তখন তার মনে পড়ে যায় ফক্সবেলির এক যোদ্ধা ডেভিড বন্দী অবস্থায় আছে, আর এই বইয়ের জাদুকরী শক্তি দিয়েই তাকে সুস্থ করা সম্ভব। এরপর সাওসাং বইয়ের ভেতর থেকে জাদুর শক্তি নিজের মধ্যে নিয়ে নেয়। সেই শক্তি ব্যবহার করে সে ডেভিডকে সুস্থ করে তোলে। এরপর সাওসাং আর সুজেন ফক্সবেলিতে ফিরে যায়। গিয়ে দেখে গ্রামের সব মানুষ এখন ডিমনদের নিয়ন্ত্রণে চলে গেছে। তারা একসাথে আক্রমণ করতে শুরু করে। সুজেন তখন নিজের শক্তি ব্যবহার করে ডিমনদের থামিয়ে রাখে আর সাওসাংকে বলে, তুমি ডিমন রানীকে থামাও। সেই কথায় সাওসাং ডিমন রানীর দিকে এগিয়ে যায়। অন্যদিকে ডিমন রানী তখন জাদুকরী বল ব্যবহার করে আগে সব শক্তি নিজের মধ্যে নিয়ে নেয়। ঠিক সেই সময় ভয়ানকভাবে সাওসাং হাজির হয় এবং হাওয়ায় উড়ে এসে তিন থেকে চারজন ডিমনকে ছিটকে ফেলে দেয়। এরপর শত্রুরা একের পর এক আক্রমণ চালাতে থাকে আর সাওসাং তার দক্ষতার শক্তি দিয়ে সবার সঙ্গে লড়াই করে। তার জাদুর সামনে ডিমনেরা বেশিক্ষণ টিকতে পারে না। হঠাৎ চিয়াং ও সাওসাংয়ের উপর আক্রমণ চালায়। তাদের মধ্যে শুরু হয় জাদুকরী যুদ্ধ। দুজনেই সমান শক্তির, কেউ কাউকেই ছাড় দেয় না। এক পর্যায়ে সাওসাং চিয়াংকে একের পর এক আঘাত করতে থাকে এবং বারবার বলে, চিয়াং, আত্মা থেকে ফিরে এসো। কিন্তু চিয়াং ডিমন রানীর নিয়ন্ত্রণ থেকে মুক্ত হতে পারে না। ঠিক তখন ফক্সভ্যালির যোদ্ধা ডেভিড সেইখানে আসে এবং প্রথমে চিয়াংয়ের উপর আক্রমণ চালায়। এরপর সে ডিমন রানীর দিকেও আক্রমণ করে। ডেভিডের আঘাতে চিয়াং মারা যায়। এরপর ডেভিড বারবার ডিমন রানীকে আঘাত করতে থাকে, কিন্তু রানী এতটাই শক্তিশালী যে তার উপর কোনো প্রভাব পড়ে না। এমন সময় সাওসাংও এসে রানীর উপর আক্রমণ করে, কিন্তু ডিমন রানী তার জাদুর শক্তি ব্যবহার করে সাওসাংকে অনেক দূরে ছিটকে ফেলে দেয়। এরপর সে এক বিশাল জাদুকরী শক্তি সাওসাংয়ের দিকে ছুঁড়ে মারে। ঠিক সেই মুহূর্তে ডেভিড সামনে এসে সেই আঘাত ঠেকায়, কিন্তু সেই শক্তির ধাক্কায় ডেভিড ঘটনাস্থলেই মারা যায়। তখন ডিমন রানী সাওসাংকে বলে, তুমি ডেভিডকে পুরনো বই পড়ে মুক্ত করেছো, তাই না? আর এখন তোমার হাতে সেই কিংসি তলোয়ারটা আছে, সেই তলোয়ারটা এখন আমার হাতে দাও। কিন্তু সাওসাং তলোয়ার দিতে রাজি হয় না। তখন রানী রেগে গিয়ে নিজের জাদুর তলোয়ার সাওসাংয়ের দিকে ছুঁড়ে মারে। ঠিক সেই মুহূর্তে সুজেন দৌড়ে এসে সামনে দাঁড়ায়। রানীর ছোড়া তলোয়ার সোজা তার পেটে গেঁথে যায়। সে সঙ্গে সঙ্গেই মাটিতে পড়ে যায় এবং ধীরে ধীরে তার শরীর বাতাসে অদৃশ্য হয়ে যায়। সাওসাং কিছুই করতে পারে না, হতবুদ্ধি হয়ে সে শুধু তাকিয়েই থাকে। এরপর আবার রানী সাওসাংয়ের দিকে আক্রমণ করতে যায়, কিন্তু হঠাৎ দেখা যায় রানীর সেই আক্রমণ মাঝপথেই থেমে যায়। সাওসাং অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন আমরা দেখতে পাই সাওসাংয়ের মায়ের সেই পুরনো ছবিটা সামনে এসে ভেসে উঠেছে এবং এইখানে বোঝা যায় সেই ছবির মধ্যে তার মায়ের আত্মা ছিল। এরপর মায়ের আত্মা সাওসাংকে এক কল্পনার জগতে নিয়ে যায় আর বলে, আমি সবসময় তোমার সঙ্গে আছি। এরপর সাওসাংয়ের মা তার কিংসি তলোয়ারকে বলে, এবার তুমি আমার সন্তানের হয়ে লড়াই করো। আর তখনই সাওসাং কল্পনার জগৎ থেকে বাস্তবে ফিরে আসে। দেখা যায় তার হাতের তলোয়ার আগের থেকেও আরো বেশি শক্তিশালী হয়ে উঠেছে। এরপর সে ডিমন রানীর দিকে ঝাঁপিয়ে পড়ে। তাদের লড়াই শুরু হয় আকাশে। রানী তার শক্তি দিয়েও আর টিকতে পারছিল না। সাওসাং যেন আগের চেয়েও অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে। সে একের পর এক আঘাত করে, আর রানী শুধু পালানোর চেষ্টা করে। এক পর্যায়ে সাওসাং তার জাদুকরী শক্তি দিয়ে আকাশে অনেকগুলো তলোয়ার তৈরি করে আর সেগুলো একসাথে রানীর দিকে ছুঁড়ে মারে। তলোয়ারগুলোর আঘাতে রানী আহত হয়ে মাটিতে পড়ে যায়। এরপর রানী বলে, তোমার কাছে মেরির জাদুর শক্তি আছে, এজন্যই আমি কিছু করতে পারছি না। তখন সাওসাং তাকে জিজ্ঞাসা করে, তুমি আমার মাকে চেনো? রানী বলে, হ্যাঁ, আমি মেরিকে চিনতাম, আর এটাও আমি জানি সে কিভাবে মারা গেছে। তখন সাওসাং বলে, আমার মা তো অসুস্থ হয়ে মারা গেছে। তখন রানী বলে, না, এটা ভুল, তোমার মাকে রাজপরিবারের কেউ মেরেছে আর তোমাকেও তারা মেরে ফেলবে। সাওসাং বিস্মিত হয়ে জানতে চায় কে মেরেছে তাকে, কিন্তু রানী কিছু বলার আগেই মারা যায়। এরপর দেখা যায় ফক্সবেলির লোকেরা রানীর হাত থেকে মুক্ত হয়। সাওসাং তাদের রক্ষক ও দায়িত্ব ফক্স বান্ধবীদের হাতে তুলে দেয় আর নিজে বের হয়ে পড়ে তার মায়ের হত্যাকারীকে খুঁজে বের করতে। এদিকে এক রাজপ্রাসাদের ঘরে একজন মহিলা বসে আছে। তার সামনে একজন লোক এসে বলে, সাওসাং হয়তো তার মায়ের অতীত সব জেনে গেছে। তখন সেই মহিলা বলে, তাহলে সাওসাংকেও মেরে ফেলো। আর এইখানেই মুভির পর্দা ধীরে ধীরে অন্ধকার হয়ে আসে। আর মুভির একদম শেষ দিকে বোঝা যায় এই গল্প এখনো শেষ হয়নি, আবারও শুরু হবে নতুন এক অধ্যায়। আর যখনই মুভির দ্বিতীয় পর্ব আসবে তখনই আমরা তার পুরো কাহিনী নিয়ে আসব। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।